এই যে দেখেন আজকে দুপুরে গরম ভাত দিয়ে খাওয়ানোর লিগে কত সুন্দর করে গরুর গোস্ত ঝুরি ভাজি করা হয়েছে। এদিক দিয়ে আমার চাচি কত স্বাদে শুটকি মাছ দিয়ে সবজি রান্না কইরা আমার ভাবিরে দিছে, কিন্তু সবজিতে একটু তেল বেশি হইছে। এত মজার মসমসা সমোসা বাজার থেকে আনছে, কিন্তু আফসোস একটাও ভাগে পাইলাম না। পোলা পানি সবগুলি সমোসা চুলুম চুলুম করে খাইয়া ফেলাইছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভালো আছেন নিশ্চয়ই? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি জান্নাত একজন প্রবাসীর বোন। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আইসা পড়ছি। আমার নতুন ভিডিও পাই আপনারা হইছেন নি খুশি। আজকের ভিডিওটা খাঁচার ভিতরে সুন্দর পাখি আর সকাল সকাল নতুন পানির মাছ দিয়ে শুরু করতেছি। আমার মাই কামটা করছে কি, সকাল সকাল আমার চাচাতো ভাইয়ের কাছ থেকে কত সুন্দর মাছ কিনে নিয়ে এসে পাঁচমিশালি। নতুন পানির মাছ খাওয়ার থেকে দেখলেই বেশি লাগে শান্তি। নতুন পানির পাঁচমিশালি মাছের মধ্যে কটা কটা শিং মাছ আছে, সাথে আরো আছে কয়টা বাইমের করা বাইলা মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, সব মাছই আছে। মাছগুলি দেখেই তো শান্তি লাগতাছে। নতুন পানির মাছ খুব স্বাদ লাগে রান্না করে খাইতে। আমার ভাই চলে যাবো প্রবাসীর জন্য তো আমার মায় মাছগুলি দামাদামি না কইরাই নিয়ে চলে আইছে। কয়টা মাছ নাকি আমার চাচাতো ভাই আমার মার কাছে 450 টাকা দাম চাইছে। আমি আমার মাইরে কইলাম এই কয়টা মাছ দামাদামি না কইরা এত দামটা নিয়ে আইছো, মাছ করা তো ঠকা হইছে। আমার মায় আমার কয় চুপ থাকতো, তুই দামের মাছ তো দামই নিবো, তাতে কি হইছে? আমার পোলাটা চলে যাবো দূর দেশে, বছরের পর বছর চলে যাবে, এই মাছ কি আমার পোলা চোখে দেখবো? 10টা না 5টা না একটা মাত্র পোলা দূর দেশে যাওয়ার সময় হয়ে গেছে, টাকার চিন্তা কইরা কি আমার লাভ আছে? দেখেন এই যে আমিও গেছিলাম একটু বাজারে আমার ওনার জন্য মাছ কিনতে। বাজারে যায় দেখি মাছ মেলা দাম, এই কয়টা বাইলা মাছ 1000 টাকা নিছে। দামের মাছ হইলো আমি নিয়ে এসেছি, কারণ আমার গনি বাইলা মাছ খুব পছন্দ করে খাইতে। সাথে বাড়ির জন্য পাঙ্গাস, তেলাপিয়া, কই মাছ আনছি। এই যে দেখেন ড্রাগন গাছ লাগাইতেছে আমার বোন বিশ্ব কামনি আর আমার ভাস্তি। গাছের মধ্যে নাকি অনেক বড় বড় ড্রাগন ধরবো, সবাই দেখে দেখে ওরা দুইজনে খাইবো। এখন কথার মধ্যে কথা হইলো এই ড্রাগন গাছে কবে ড্রাগন ধরবো আর ওরা দুইজনে খাইয়া মুখ রঙিন করবো। ড্রাগন খাওয়ার খুব আশা নিয়ে ওরা দুইজনে গাছ লাগাইতেছে। আল্লাহ যেন ওদের আশা পূরণ করে, গাছের মধ্যে যেন অনেক অনেক ড্রাগন ধরে। গাছ লাগায় ফল বা সবজি কোনো কিছু খাওয়ার মজাই আলাদা। ছুটিতে দেশে আইসা কিছুদিন আগে পাকা কইরা দিছে আমার উঠানটা। পাকা করা উঠানে গাছ লাগানোর জন্য মাঝখানে মাঝখানে একটু একটু করে গর্ত করে রাখছে। গর্তের মধ্যে আমার বোন বিশ্বকামনি আর আমার ভাস্তি নায়িকা বানু গাছ লাগাইতেছে। এই যে দেখেন আরেকটা কি গাছ জানি লাগাইছে, গাছের মধ্যে কোনো পাতা নাই, গাছ সোজা কঞ্চের মতো দাঁড়াই রইছে। চলেন আপনাদেরকে একটু দেখাই আজকে দুপুরের জন্য আমাদের বাড়িতে কি কি রান্না করা হয়েছে। প্রথমে এই যে দেখেন জাল দই না গরুর মাংস একদম ভাজা ভাজা কইরা রান্না করা হয়েছে। এরকম করে গরুর গোস্ত রান্না করলে খুব স্বাদ লাগে আমার কাছে। শুধু আমি না, এইভাবে গরুর গোস্ত রান্না করলে আমাকে বাড়ির সবাই পছন্দ করে খাইতে। আরো দেখেন দন্দল, পুঁই শাক, আলু দিয়া কত স্বাদের নতুন পানির গুঁড়া মাছ রান্না করা হয়েছে। তরকারি কালার দেখেই তো মন ভরে যাইতাছে। আমার মা এত মজার মজার তরকারি রান্না করছে, ভাত টান পড়ে যাইবো আজকে। এমনি তো আমার মায়ের হাতের রান্না খুব স্বাদ লাগে আমার কাছে। শুধু আমি না, পৃথিবীর প্রত্যেকটা সন্তান পছন্দ করে তার মায়ের হাতের রান্না খাইতে। মায়ের হাতের রান্নার কি কোনো তুলনা আছে? দেখেন আমার চাচি কত মজা কইরা কাঁঠাল বিচি আর শুটকি দিয়ে সবজি রাইন্দা আমার ভাবিরে দিয়া গেছে। একটু মুখে দিয়ে চাচির হাতের সবজির প্রেমে পড়ে গেছি। যদিও সবজিতে তেলের আর ঝালের পরিমাণটা হয়েছে একটু বেশি। আমি তো ঝাল ঝাল খাবার খাইতে বেশি পছন্দ করি, তাই ভাবিরে কইলাম চাচির হাতের ঝাল ঝাল সবজি আমার একটু দিয়েন। আচ্ছা খাইও, আমি কি এতগুলি সবজি খাইতে পারব না? যে দেখেন আপনি কত সুন্দর কিউট একটা জিনিস দেখাইতাছি।
যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেন আমার আব্বার একটা পোল্ট্রি মুরগির ফার্ম আছে। এইবার আমার ভাই ছুটিতে এসে আমার আব্বার 500 মুরগির ফার্মটারে বড় কইরা 1000 মুরগির কইরা দিছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার আব্বার ফার্মটা কত সুন্দর আর অনেক বড় দেখা যাইতাছে। আপনারা তো দেখতেই পাইলেন আমার আব্বার ফার্মে 1000 পোল্ট্রি মুরগির বাচ্চা উঠানো হয়েছে। বাচ্চাগুলি মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর করে দৌড়াদৌড়ি করতেছে। এখন আপনাদের সুন্দর হাত দিয়ে একটা কমেন্ট করে কোন তো আমার আব্বার পোল্ট্রি মুরগির ফার্ম দেখে কেমন লাগলো আপনাদের কাছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ছোট্ট ছোট্ট পোল্ট্রি মুরগির বাচ্চাগুলি বড় হয়ে যাবে মাত্র এক মাসে। যে দেখেন ফার্মের ভিতর থেকে দেখা যাইতেছে আমার কুট্টি মা, আমার চাইনিজ বাসটি আস্তে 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 ফার্মের ভিতরে আমাদের কাছে নিয়ে ওর আম্মু আর আব্বু গেছিল বাজারে ডাক্তার দেখাইতে। ডাক্তারের কাছ থেকে আইসা ঘরে না যেয়ে ওষুধের পুটলা নিয়ে আমাকে কাছে ফার্মের ভিতরে চলে আইছে। খুশি হয়ে যায় আমার বাস্তি, আমার কুট্টি মা, আমরা যদি আসি ওদের বাড়িতে। মেয়েদের জীবনটা কেমন একটু ভাইবা দেখেন। আমি যখন আমার বাস্তির মতো ছোট ছিলাম, ওর মতো আমিও তো এই বাড়িতে কত দৌড়াদৌড়ি কইরা ঘুরে বেড়াইতাম। মায়ের খুব আদরের সন্তান ছিলাম। নিজের বাবার বাড়িতে নিজে স্বাধীন মতো কত হাইসা খেলা দৌড়াদৌড়ি করে দিন কাটাইতাম। এখনো সেই বাবা মায়ের একই বাড়িটাই আছে, কিন্তু আমি বড় হইছি, আমার বিয়ে হইছে, এই বাড়িতে ছোট থেকে বড় হইলাম, সেই বাড়িতে এখন আইসা বেশি দিন থাকলে কেমন জানি একটা শরম শরম লাগে। থেকে বেশি খারাপ লাগে যখনই বাবার বাড়িতে আসি। কয়দিন থাকবে জিজ্ঞেস করে খালি পাড়া প্রতিবেশী। কাপড়ের ব্যাগটা পইরা থাকে আমার বাবার ঘরের এক কর্নারে। এখন আমি বাবার বাড়ির মেহমান হয়ে গেছি রে। এই হলো বাস্তব জীবন। আসলে মেয়েদের নিজের বলতে কিছুই নাই। তোমার সাথে অনেক কথা বইলা ফেলাইছি আমার ভিডিওতে বা আমার কথার মধ্যে থাকে যদি কোনো ভুল ত্রুটি কি আর করবেন, কিছু তো করার নাই, বোন মনে কইরা ক্ষমার দৃষ্টিতে দেখেন। যারা নতুন আছেন আমার ভিডিও ভালোবাসে একটা সাবস্ক্রাইব কইরা আমার চ্যানেলটার পাশে থাকেন, তো বুদ্ধি কইরা অল নোটিফিকেশনটা অন করে রাখেন, তাহলে আমি নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পাওয়া যাইবেন। দেখেন আমার ভাবি পেয়ারা গাছ থেকে পেয়ারা পারতাছে, তো গাছ থেকে পেয়ারা পারতে পারে না, তাই ভাবি আমার দুইটা পেয়ারা পাইরা দিছে। এখন আমি পেয়ারা দুইটারে চাকুম চাকুম করে খাইতাছি। আমার গাছের পেয়ারা খুব স্বাদ আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকের আবহাওয়াটা মোটামুটি ভালোই আছে। যতটুকুই দেখছেন আমার ভিডিওটা কেমন লাগছে আপনার কাছে, ভালো লাগলে আর দেরি করেন না, বড় মনের পরিচয় দেন, তাড়াতাড়ি করে আপনাকে সুন্দর হাতে একটা লাইক দিয়া ফেলান। এই যে দেখেন আমার ভাই আর ভাবি বাজার থেকে আসার সময় কত সাজে মসমসা সমোসা নিয়ে এসে, মানে তো মসমসা সমোসা দেখে এত খুশি হইছে, এখন কারাকারি করে খাইতাছে। দিলাম এত স্বাদের মসমসা সমোসা, আমিও একটা খামো খসমসা। চাইলাম পোলাপানের কাছে আমার একটা দে, পোলাপানি কয় তোমার খাওয়া লাগবো কয়, তোমার তো এখন বয়স হইছে। সমোসা তো খাইতে পারলামই না, হুদা হুদা আরো শরম পাইলাম সমোসা চাইয়া পোলাপানের কাছে। না কেমনে কইরা আমারে না দিয়া হারামির মতো সস দিয়া ভরাই ভরাই সমোসা গুলি চপাস চপাস কইরা খাইতাছে। পোলাপানে না দিলে কি আর করুম, কিছু তো করার নাই, পোলাপানে খাইলেই তো আমরা খাই। অনেকক্ষণ ধরে বকর বকর করতেছে, আপনাদের সাথে ভিডিও একদম শেষ পর্যায়ে চলে আইছে। ভিডিওটা আর বড় করুম না, এখন আমি বিদায় নিতেছি আপনাদের কাছে। আপনারা কিছু মনে করেন না, ভিডিওটা এখানেই শেষ করতেছি, কারণ পোলাপানের কাছে সমস্যা চাইছি, পোলাপানের সমস্যা দেয় নাই, খুব লজ্জা পাইছি। যাই গিয়ে আপনাদের জন্য শুভকামনা জানাই আজকের মতো আমি বিদায় নিতেছি। আমার আপুরা আর ভাইয়ার আঙ্কেল ও আন্টিরা বিদেশে বিদেশে যত আছেন চাচা চাচি ভালো থাকেন, সুস্থ থাকেন। যদিও মনটা খারাপ, সবার জন্য ভালোবাসা রেখে যাইতেছি। খুব লজ্জা পাইছি কি কথাটা কইলো পোলাপানে, আমার নাকি বয়স হয়েছে, আমি নাকি বুড়া হইয়া গেছি।